হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই কিন্তু বিগিনার আছেন যারা ট্রেডিং শুরু করতে চাচ্ছেন, বাট আপনারা অ্যাকচুয়ালি কনফিউশনে আছেন বা আপনারা বুঝতেছেন না যে অ্যাকচুয়ালি কীভাবে শুরু করব, বা যারা নতুন ট্রেডিং শুরু করতে চায় তাদের মনে কিন্তু অনেক রকম কোয়েশ্চেন থাকে। সো আজকে এই কোয়েশ্চেনগুলো করার জন্য আমার একটা ফ্রেন্ড আছে যেও ট্রেডিং শুরু করতে চাচ্ছে, এই কারণে তাকে আমি আজকে নিয়ে আসলাম। সো সে আমার কাছে রিচ করছিল যে আমি ট্রেডিং শুরু করতে চাচ্ছি। সো আমি ভাবলাম যে পার্সোনালি টিপস না দিয়া আপনাদের সামনেই নিয়ে আসি, তার কাছ থেকে অনেক কোয়েশ্চেন শুনবো অ্যান্ড আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। এই কারণে নিয়ে আসা যাতে এই অ্যান্সারগুলো আপনারাও শুনেন অ্যান্ড আপনাদেরও যারা শুরু করতে চাচ্ছেন তাদের উপকার হয়। সো আমার ফ্রেন্ড, সো তুই তোর পরিচয়টা দে।
হ্যালো এভরিওয়ান, আমি Mirza Priti and right now আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি। আমার মেজর হচ্ছে ইংলিশ লিটারেচার। সো হ্যাঁ, আমি ট্রেডিং করতে চাচ্ছি অ্যান্ড এটার জন্য আমি অনেক বেশি কনফিউজড আমি কি করব না করব, অ্যান্ড that's why আমি রিচ করলাম রোহানকে।
সো এটা একটা গ্রেট ডিসিশন তোর দ্বারা। আমি এক্সপেক্ট করছিলাম না যে এই ব্রেনে এই ডিসিশনটা কীভাবে আসলো, বাট অনেকেই মিস্টেক করে। ওরা ভাবে যে ট্রেডিং আমি দেখলাম, বুঝলাম, শুরু করে দিলাম আর পুটকি মেরে খেলাম, বিষয়টা এরকম হয়। But very good decision and আমি এখানে আছি তোর সকল কোয়েশ্চেনের অ্যান্সার দিতে। আশা করি অ্যান্সারগুলো অনেক হেল্পফুল হবে। সো তুই চাইলে এখন তোর ফার্স্ট কোয়েশ্চেন থেকে শুরু করতে পারস।
সো হ্যাঁ, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, যেহেতু আমি নিউ, আমার কোনো আইডিয়া নাই ট্রেডিং নিয়ে, সো আমি ফার্স্টে কিভাবে শুরু করব?
তোর কোয়েশ্চেনের আমি অ্যান্সার দিব, বাট তার আগে আমার একটা কোয়েশ্চেন আছে যে তুই কেন ট্রেডিং করতে চাইতেছস, মানে ট্রেডিংটা কেন স্টার্ট করবি, মানে রিজন কি?
Because আমি চাইতেছি একটা সাইড ইনকাম রাখতে। আমি অলরেডি একটা জায়গাতে আছি, একটা চাকরি করতেছি, বাট আমি চাইতেছি একটা জায়গাতে আমি ইনভেস্ট করি।
ওকে ওকে
সো এর জন্য I think আমার সাইড ইনকাম দরকার, that's why.
ওকে, এই কারণে ট্রেডিং করা।
হ্যাঁ।
ফার্স্ট অফ অল এটা আমি সবসময় বলতে চাইছিলাম যে ট্রেডিং শুরু করার আগে অবশ্যই একটা ইনকাম সোর্স থাকা দরকার, যেটা অলরেডি তোর আছে। বাট যাদের নাই ইনকাম সোর্স তারা ট্রেডিংটা শুরু করা উচিত না, আগে একটা ইনকাম সোর্স তৈরি করা উচিত, তারপরে ট্রেডিংটা শুরু করা উচিত। দেখ, ট্রেডিং কথাটা যদি সিম্পল লাগে, বাট সিম্পল না, it's very difficult একটা প্রফেশন। অ্যান্ড এটা শুরু করার আগে তোর অবশ্যই বেসিক সম্পর্কে A to Z learn করতে হবে। শুধু তুই ট্রেডিংয়ের নামটা জানাস, বাট ট্রেডিংয়ে অ্যাকচুয়াল জিনিসটা কি এই জিনিসটা জানাস না। সো অবশ্যই তোর এটা নিয়ে একটু রিসার্চ করতে হবে। তোর বেসিকটা জানলি, এখন তুই বেসিক কীভাবে জানবি? দেখ, সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব আছে, গুগল আছে, সবই আছে। হালকা রিসার্চ করলে, ইভেন এখন চ্যাট জিপিটিও আছে, যাই হোক এআই আছে, যদি একটু রিসার্চ করস পারবি। তারপর আর একটু সহজ করে দেই, ট্রেডিং রিলেটেড কিন্তু আমার বেসিক ভিডিওগুলো আছে, কয়েকটা ভিডিও আছে যেখানে A to Z actual কী এটা বেসিক সম্পর্কে আমি আইডিয়া দিছি। সো এই ভিডিওগুলো দেখতে পারস। তারপরেও তুই ইউটিউবে সার্চ দিয়া রিসার্চ করে ভিডিও দেখতি, বাট কারদের ভিডিও দেখবি এটা মাথায় রাখতে হবে, অনলি প্রফেশনাল ট্রেডারদের। আমি কখনোই সাজেস্ট করবো না বাঙালি কোনো ট্রেডারের ভিডিও দেখাস, কারণ এখানে সাকসেসফুল ট্রেডারের চেয়ে বেশি মানে ঢাক ঢোল পিটানি ট্রেডার বেশি, যারা কিছু বুঝে না, যা শো অফ করে। সো এটা আমি কখনোই সাজেস্ট করবো না।
সো এই জায়গাতে আমার একটা কোয়েশ্চেন আছে যে বর্তমানে টিকটক বা যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলে দেখা যায় যে এত ট্রেডার অ্যান্ড তারা লিটারালি টাকা ছুটতেছে, তার set up, proper set up, trading এর সব কিছু চলতেছে, টাকা ছুটতেছে, এই করতেছে, দেশে বাইরে যেতেছে।
জি
সো এগুলো দেখে আমি নিজে কনফিউজ যে আমি কি করব, মানে কোনটা রেখে কোনটা ফলো করব।
যে কেউ কনফিউজড হয়ে যাবে বর্তমানে যে পরিমাণ ছাপড়ি বাড়ছে আর কি, মানে লিটারলি তাদের কোনো স্কিল নাই। এটা কীভাবে বোঝা যাবে স্কিল নাই? এটা একটু রিসার্চ করলে, আমি বুঝি না মানুষ এত বোকা কীভাবে হয়। এই যে তুই কনফিউশনে ভুগতেছস, কারণ কি? কারণ হচ্ছে যে তোর মনে হইতেছে আরে ও এত টাকা কামাইতেছে, উড়াইতেছে, তার মানে তো আমিও পারবো, এত টাকা কামায়।
হুম
বাট আমরা যদি একটু রিসার্চ করি, আমরা একটু দেখি যে ওর কি অ্যাকচুয়ালি স্কিল আছে, ও কি অ্যাকচুয়ালি আমাদের শিখাইতে পারতেছে না খালি টাকা দেখাইতেছে। তার মানে কি হলো, খালি লোভ দেখাইতেছে। ট্রেডিংয়ের একটা মেইন কথা হইতেছে লোভ করা যাবে না। তাহলে তুই খালি লোভ দেখাইতেছস, এর মানে কি তুই কিছু লার্ন করাইতেছস না? এরকমভাবে হবে না। তোর যদি ট্রেডিং শিখতে হয় স্পেসিফিক কিছু মেন্টর দরকার, মানে তুই অনলি স্পেসিফিক কিছু পার্সনকেই ফলো করবি যারা অ্যাকচুয়ালি ট্রেডিং বুঝে, জানে বা এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্সের কিন্তু একটা ম্যাটার আছে। ট্রেডিং কিন্তু 2-3 মাসে শেখা যায় না, ট্রেডিং শিখতে সময় লাগে।
হুম হুম
সো একটা ট্রেডার যে অনেক বছর ধরে ট্রেডিং করতেছে, এই সেক্টরে আছে, অবশ্যই তার কাছ থেকে ফলো করা উচিত, সে মার্কেট থেকে শিখছে।
ডেফিনেটলি।
সো তুই স্পেসিফিক একজনকেও ফলো করতে পারস, তুই যদি এরকম বেস্ট বেস্ট ট্রেডার পাস তাদের ফলো করতে পারস। তাদের ফলো করলে এই জিনিসটা সবচেয়ে বেটার হয়। আর কনফিউজ হওয়াটা স্বাভাবিক, ওরা তো ট্রেডিং করে না, ওরা খেলে জুয়া, ঠিক আছে, এদের জুয়ারি বলা যায় সিম্পলভাবে। সো তারা কিন্তু বেসিক্যালি খালি গ্যামলিং করে, তাদের কোনো স্কিল নাই, নাথিং, অনলি শো অফ করবে। অ্যান্ড মানুষ, সাধারণ যারা মানুষ আছে তারা কিন্তু এই ফাঁদেটা পা দেয়। তোর যেহেতু বুদ্ধি আছে, তুই আমার কাছে রিচ করছস, it's good, এটা একদম ঠিক কাজ করছস, কারণ তুই এখন এইসব সম্পর্কে বুঝতে পারবি, জানতে পারবি বিষয়টা কী। আপনাদের উদ্দেশ্য একটা কথা বলতেছি, এরকম ফাঁদে কেউ পা দিবেন না। আপনারা যে কারো ভিডিও দেখেন, যারই আমার ভিডিও হোক, যার ভিডিও হোক, আপনারা দেখেন, কিন্তু তার সম্পর্কে আপনারা একটু রিসার্চ করেন যে তার অ্যাকচুয়ালি স্কিল আছে কিনা। এখন আপনি শুধু দেখলেন যে টাকা উড়াইতেছে, টাকাটা কোত্থেকে আসছে, একজন তো লোন নিয়ে টাকা দেখাইতে বলে আমি ট্রেডার। বর্তমানে একটা চার্ট ওপেন করে যে ক্যান্ডেল চলতেছে আপ ডাউন আপ ডাউন, আর একটু টাকা দেখাইলো, বান্ডিল দেখাইলো, ও ট্রেডার হয়ে গেল। এইটা তো কোনো লজিক হলো না। আপনার জানতে হবে যে অ্যাকচুয়ালি ও টাকা দেখাইতেছে, ও কি আসলে ট্রেডিং পারে, ও কি জানে, ওর স্কিল কতটুকু, ওর এক্সপিরিয়েন্স কতটুকু, ও কতদিন ধরে ট্রেডিং করে, এই সম্পর্কে জানা দরকার, রিসার্চ করা দরকার মেইনলি। আবার অনেকে কী করে, তাদের পাবলিক গ্রুপে সিগন্যাল দিবে, ওটিসি মার্কেটে সিগন্যাল দিবে, তাদেরকে আবার তাদের ভিআইপি গ্রুপে নিয়ে ইচ্ছা মতো লস করে ফকির বানিয়ে ছেড়ে দিবে। এরকম। আমার কথা হচ্ছে ওটিসি মার্কেটে ওরা কেমনে সিগন্যাল দেয়, আমার কোশ্চেন এটা। যাই হোক, ওদের কথা বললে ভিডিওটার টপিকই ভিন্ন হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই।
হ্যাঁ, তুই যেগুলো বললে আমি বুঝতে পারছি, বাট এখন আমি কই থেকে শুরু করব?
ওকে, স্টার্টিং, শুরুর ব্যাপারটা যেটা, ফার্স্ট অফ অল তোর সাইড ইনকাম আছে, তুই একটা কাজ করতে পারস, তোর ইনকামের প্রত্যেক মাসে কিছু কিছু পার্সেন্টেজ, অল্প কিছু পার্সেন্টেজ রাইখা দেওয়া আলাদাভাবে শুরু করার জন্য।
হ্যাঁ, স্টার্টিং। হুম
এখন একটা জিনিস কি, তুই বেসিকটা জানলি, বুঝলি, যেটা বললাম ফার্স্টে তুই ইউটিউব গুগল থেকে রিসার্চ করে বেসিকটা বুঝবি, তারপর আমার ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারস, তুই বেসিকগুলো বুঝলি। এখন বেসিক বুঝার পরে অবশ্যই তুই জাস্ট ভিডিওতে সুইমিং দেখে তো সাঁতার শিখতে পারবি না, হ্যাঁ পানিতে নামতে হবে অবশ্যই।
ডেফিনেটলি না। হুম হুম
তারপরে তুই কী করবি, ট্রেডিংটা স্টার্ট করা অবশ্যই। এখন কথা হচ্ছে ট্রেডিং তো অনেক রকমেরই আছে। আমার মতে যারা একদম নতুন, তোর মতো একদম কিছু বুঝে না, এই যে বেসিকটা শিখাই শুরু করতে চাইতেছে, তাদের জন্য বাইনারি ট্রেডিংটা বেস্ট। আর বাইনারি ট্রেডিংয়ের মধ্যে সবচেয়ে বেস্ট ব্রোকার হইতেছে Quotex, যেটা লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ওইটাতে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন সবচেয়ে বেস্ট হয়, আপনার অ্যাকাউন্টও সেফ থাকবে অ্যান্ড আপনারা এক্সট্রা সাপোর্ট পাবেন। সো যাই হোক, কটেক্সটা হইতেছে সবচেয়ে বেস্ট। সো Quotex দিয়ে তুই স্টার্ট করতে পারস। অ্যান্ড স্টার্টিংয়ে রিয়েল টাকা ডিপোজিট করা যাবে না। ব্রোকারে কিন্তু অপশন আছে, ডেমো ট্রেডিংয়ের অপশন আছে। এখন ডেমোতে তুই ট্রেডিংটা স্টার্ট করতে পারিস, মানে বেসিকটা দেখলি যে এরকম মার্কেট আপ ডাউন করতেছে, আপে দেওয়া ট্রেড দেওয়া, ডেমোতে 10,000 মানে আনলিমিটেড ব্যালেন্স নেওয়া যায়, ব্যালেন্স নিয়ে তুই ট্রেড করতে স্টার্ট করতে পারিস।
হুম হুম
যখন স্টার্ট করলি, এখন তো তোর অবশ্যই কিছু স্ট্র্যাটেজি শিখতে হবে। এটা তো গ্যামলিং না যে আমি টস করলাম আপনার ডাউন আমি ট্রেড নিয়ে নিলাম, এখানে কিন্তু অনেক কিছু শিখার আছে।
হুম হুম
এখন আসবে হইতেছে তোর লার্নিং ধাপটা। তো তোর ফার্স্টে শিখতে হবে একটা স্পেসিফিক স্ট্র্যাটেজি, যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে। আমি বলবো আপকামিংয়ে যে কোন স্ট্র্যাটেজিটা শেখা তোর উচিত। আর অ্যাজ এ বিগিনার তুই আগে কিছু একটা তো শিখবি, একটা লার্নিং তো দরকার।
হুম হুম
বেসিক টু অ্যাডভান্স আমার মতে তুই যেহেতু নিউ, সো এটা তোর জন্য ফার্স্টে যদি শিখতে চাস Support and Resistance দিয়ে শুরু করতে পারস। আমি বলবো না পুরো প্রাইস অ্যাকশনটা শিখ, আগে Support and Resistance বেসিক যেটা এটা শিখতে পারস। রিসেন্টলি আমার একটা ভিডিও আছে, ওটা দেখতে পারস। ভিডিও দেখার পরে তুই আরও ফরেনারদের ভিডিও দেখতে পারো, যারা অ্যাকচুয়ালি প্রফেশনাল ট্রেডার, যারা সাকসেসফুল আর কি, আমি শুরুতেই বলছি কাদের ফলো করবি।
হুম হুম
সো এদের কয়েকটা ভিডিও, র্যান্ডম ভিডিও দেখতে দেখতে তুই বুঝবি। এখন আমার কথা হচ্ছে বেস্ট টিচার কিন্তু মার্কেট নিজেই। মার্কেটে তোর ওটা ব্যাক টেস্ট করতে হবে। ব্যাক টেস্ট বলতে ডেমোতে তুই প্র্যাকটিস করবি। এখন এখানে একটা কথা আছে, তুই যেহেতু ডেমোতে ট্রেড করবি, সেখানে তুই আনলিমিটেড টাকা পাইতেছস, সেক্ষেত্রে তোর কিন্তু মানে লোভটা, গ্রিড বা ভয়, ফেয়ারটা কাজ করবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ডেমোতে ট্রেড করে তুই জাস্ট এই জিনিসটা বুঝবি যে তোর হচ্ছে স্ট্র্যাটেজিটা, মানে কোন স্ট্র্যাটেজি গুড কাজ করে কিনা, এগুলো বুঝবি। কিন্তু পরবর্তীতে আরও ধাপ আছে, যেমন নিজের ইমোশনটা কন্ট্রোল করা, যেটা কিন্তু ডেমো টাকা, তো ডেমো টাকা গেলে তো গেলে কোনো কেয়ার নাই, বাট রিয়েল টাকা ডিপোজিট করলে ওটা কিন্তু একটা ফেয়ার আছে, ওই জিনিসটা কাজ করবে না।
হুম হুম
সো আমি বলবো একটা রোড ম্যাপ, 3 থেকে 4-5 মাস এরকম ডেমোতে প্র্যাকটিস করা, নিজের একটা স্ট্র্যাটেজি চুজ করা, ওটা নিয়ে রিসার্চ করা, তারপরে স্লোলি স্লোলি, মানে একবারে না। তুই বললি তুই একটা জব করস, তোর সাইড ইনকাম আছে, ইনকামের কিছু পার্সেন্টেজ তুই রাখলি অনলি ট্রেডিংয়ের জন্য, ওইটা তুই একটা মাসে ইনভেস্ট করলি, ওইটা দিয়ে তুই অল্প অল্প করে একদম সর্বনিম্ন যত ডলারে ট্রেড করা যায় অল্প অল্প করে ট্রেড করলি। কিন্তু তখন অবশ্যই ইনকামের কথা থিঙ্ক করা যাবে না যে আমি এখন ইনকাম করার জন্য করতেছি, লার্নিংয়ে লার্নিং।
হুম হুম
কারণ একটা জিনিস, ট্রেডিং হইতেছে এমন প্রফেশন, অবশ্যই তুই কিসের জন্য করতে চাইতেছিস যে এইটাতে সাকসেসফুল হলে হিউজ ফ্রিডম এভরিথিং, বাট রিস্কও অনেক। দেন অল্প অল্প করে লার্ন করা, তারপর আস্তে আস্তে ক্যাপিটালটা বাড়ানো, এইটাই এইভাবে শুরু করতে হবে আর কি।
ওকে।
তোর কোয়েশ্চেনের অ্যান্সার দিলাম। Next question.
তোর লার্নিং পার্টটা আমি বুঝছি। কিছু মানুষের কাছে আমি শুনছি যে বাইনারি ট্রেডিং নাকি জুয়া। সো এটা কি? আমার একটু এক্সপ্লেন কর যে এটা জুয়া নাকি?
ওকে ওকে, সো একটা জিনিস আমি ক্লিয়ার করি, দেখ, উইথাউট লার্নিং যে ট্রেডিং হোক না কেন, বাইনারি হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, গ্যামলিং।
হুম
এখন লার্ন করে যদি করা হয় তাহলে এটা জুয়া হবে না, কারণ বাইনারি ট্রেডিং তো ফরেক্সেরই একটা অংশ। তুই বাইনারি ট্রেডিংয়ে ফরেক্সের প্রত্যেকটা অ্যাসেট পাবি, কারেন্সি পাবি, রিয়েল মার্কেট যেটা তুই ট্রেড করতে পারবি। সো আমার মতে এটা কিভাবে জুয়া হয়, যদি তুই লার্ন করস, লার্ন করে ট্রেড করস, তাহলে কখনো জুয়া হবে না। অ্যান্ড একটা জিনিস কি, মানুষ কী কারণে বলে যে এটা জুয়া, মানে কিছু মানুষ বলে, এর কারণ আছে।
হুম হুম
এই সেক্টরটাতে 90% মানুষ ফেল করে, কারণ কেউ হার মাইনা নেয়। কিছু বোকাচোদা আছে না, মানে দেখছে ওই যে ফকিনিরা টাকা উড়াইতেছে, দেখছে মানে ফল করছে, যাই হোক গোয়া মারা খাইছে আর কি, সেরকম হয়।
হুম হুম হুম
সো এই কারণে ওদের কাছে মনে হয় কি ওদের গ্যামলিং করাইতেছে, গ্যামলিং শিখাইতেছে। কিছু মানুষ আছে 5 সেকেন্ডে 2 সেকেন্ডে ট্রেড দেখায়, যাই হোক। সো ওদের গ্যামলিং করাইতেছে, ওদের ঠিক মতো লার্ন করাইতে পারতেছে না। সো তাদের কাছে তো জুয়া মনেই হবে, সে লস করতেছে। ইভেন এইটা এমন একটা প্রফেশন, না শিখা যারা আসে লোভে 90% ফেল করে, কোনো লার্নিং নাই, কিছু নাই। 90%। আমি তোরে কি বললাম, 3 থেকে 4-5 মাস তুই অনলি ডেমোতে ট্রেড করবি, ওরা তো একদিনে এসেই ডিপোজিট করে উড়াই ফেলে।
হুম হুম
সো এরকম হইলে 90% যেই প্রফেশনে ফেল করে, সো ওরা কি বলবে, ওরা তো বলবে এটা জুয়া, তাই না? এটা স্বাভাবিক বিষয়, এটা কমন বিষয়। তোর দেখতে হবে 5% সাকসেসফুল, 5% দেখ তারা কি লাইফ লিড করতেছে।
লাইক you.
ইয়েস। সো দেখ, যদি ট্রেডিংটা জুয়া হয় তাহলে আমার মতে যে কোনো বিজনেসই তো জুয়া। কারণ ট্রেডিংকে কী কারণে জুয়া বলতেছে, যে এখানে টাকা ডুবতেও পারে, আবার টাকা প্রফিট হইতে পারে।
হুম হুম
আর একটা বিজনেসও তো সেম, একটা বিজনেস যদি কেউ স্টার্ট করে সাকসেস রেট কিন্তু 100% না, ওই বিজনেস ফেল করতেই পারে। মানুষ 10টা বিজনেস করলে একটা সাকসেসফুল হয়, 2টা সাকসেসফুল হয়, বিষয়টা এরকম। গ্যামলিং করলে গ্যামলিং, বাট লার্ন করে করলে এটা গ্যামলিং না, ইটস
এটা কি প্রেডিকশনের বিষয় যে আমি প্রেডিক্ট করতেছি যে?
হ্যাঁ এটা প্রেডিক্ট করতেছি। বিষয়টা হইতেছে এইখানে খালি প্রেডিকশন না, এখানে তো লার্নিং ফোকাস করতেছে। ট্রেডিং কিভাবে হয়, একটা বায়ার থাকে একটা সেলার থাকে, মানুষ বাই সেল করতেছে।
হুম হুম।
এখন তুই যখন বুঝবি যে ম্যাক্সিমাম মানুষ কখন বাই করে, তুই যখন লার্ন করতেছস, এডুকেশন, তুই যখন বুঝতে, যেমন সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বললাম, হিস্টোরি সবসময় রিপিট করে। এটা তুই যখন, এখন তো তুই লার্ন করতেছস না, তুই লার্ন করলে বুঝবি যে আরে তুই মার্কেটে পিছে যাবি, ব্যাক 3-4 দিন আগে যাবি, কয়েক উইক আগে যাবি, দেখবি যে সেম পজিশনে মার্কেট আপে গেছে, ওই সেম পজিশন থেকে মার্কেট আপে গেছে। বিষয়টা এরকম সিম্পল। এটা তাহলে কীভাবে হইতেছে? এই সব কিছু একটা লার্নিং, এখানে অনেক কিছু আছে শিখার, শিখা করলে এটা গ্যামলিং হবে না। প্লাস এখানে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের অনেক বিষয় আছে, এগুলো ফলো করলে ট্রেডিং কখনোই গ্যামলিং না।
তোর কথা সবই বুঝলাম, সব কিছু, সব ট্রিক্স বা টিপস যা আছে আমি ফলো করলাম।
সবই বুঝলি।
এরপরে কি আমি প্রফিট করতে পারবো? অলওয়েজ প্রফিটেই থাকবো এই রুলসগুলো যদি আমি ফলো করি?
এখন বিষয়টা এরকম না যে তুই শিখলি, শিখা কিন্তু হয়ে যায় নাই, তুই এখন লার্ন করবি। যেটা বললাম স্টেপ, ডেমোতে শিখলি, হ্যাঁ ডেমোতে শিখলি, তারপর আস্তে আস্তে ডিপোজিট করলি, আস্তে আস্তে ক্যাপিটাল বাড়াইলি, আস্তে আস্তে লার্ন করতে পারলি।
Mainly lengthy process.
এটা তুই যখন রিসার্চ করবি তখন তুই বুঝতে পারবি। তারপরে তোর বুঝতে হবে যে তুই অ্যাকচুয়ালি প্রফিট করতেছস। এখন এখানে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টের বিষয়টা আছে। এখন তোর আমি এক্সপ্লেন করতে পারবো না মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টটা কী, এটা নিয়ে ভিডিও আছে, তুই দেখবি।
Okay.
আমার চ্যানেলে সব কিছু নিয়ে ভিডিও আছে, তুই দেখবি। আমি চাই তুই A to Z সব ভিডিও দেখ, একটা সুন্দর আইডিয়া পাবি। মার্কেটে তোরা অনেক কিছু শিখাবে, যখন তুই যে অল্প অল্প ডিপোজিট করবি, হালকা হালকা লস হবে, হালকা হালকা প্রফিট হবে, এরকমই চলবে। তুই সাথে সাথে ইনকাম করতে পারবি না, এরকম কোনো পসিবল না।
হুম হুম
একটা বিজনেস কি সাথে সাথে ইনকাম করে নাকি? এটা সম্ভব না। যে কোনো বিজনেস শুরু করলে ফার্স্টে কিন্তু প্রফিট দেখে না, ফার্স্টে লস হয়, সেল হয় না। যাই হোক, ট্রেডিংও সেম, একটা বিজনেস, ট্রেডিং কিন্তু business, it's not gambling, nothing, এটা একটা বিজনেস।
hmm hmm
সো এটার বিজনেস হিসেবে ধরতে হবে। তুই যদি ইনকাম করার উদ্দেশ্যে আসস যে আমি ইনকাম করব, তোর একটা প্যাসিভ ইনকাম সোর্স আছে। তুই যদি ইনকাম করার উদ্দেশ্যে আসস তাহলে কোনো কিছু করতে পারবি না। বাট তুই যদি শিখার উদ্দেশ্যে আসস, তুই অটোমেটিক হয়ে যাবে। তুই 1 বছর 2 বছর নে শিখ, বললাম না প্রত্যেক মাসের স্যালারির কিছু অংশ রাইখা ট্রেডিংয়ে, এর বেশি না, কিছু অংশ কন্টিনিউ কন্টিনিউ, মানে তোর টার্গেট থাকবে যে অংশটুকু আছে ওটাতে যদি 1 মাস ট্রেডিং করতে পারস, এমন না যে একদিনে শেষ হয়ে যাবে, এরকম না। এরকমভাবে আস্তে আস্তে আগা। যদি ইনকামের থিঙ্কিং থাকে তাহলে তো লস করে শেষ অবস্থা কায়দা হয়ে যাবে, গ্রিড কাজ করবে, অনেক কিছু ইনকামের কিছু মাথায় রাখা যাবে না।
হুম হুম।
ধীরে ধীরে কন্টিনিউ করবি, একটা সময় তুই নিজেই বুঝবি যে তোর স্ট্র্যাটেজি ওয়ার্ক করতেছে অনেক ভালো, তুই ম্যাক্সিমাম টাইম প্রফিট করতে পারতেছিস, 10টা ট্রেড নিলে তোর 6টা 7টা প্রফিট হয় এরকম। তারপরে তুই আস্তে আস্তে, মানে ইনস্ট্যান্ট না, আস্তে আস্তে তোর ক্যাপিটালটা একটু গ্রো করলি, তারপরে আবার লার্নিং লার্নিং। আমি এখনও শিখতেছি, সো শিখার কোনো শেষ নাই, বয়সও নাই।
আচ্ছা, সো আমার এই যে ট্রেডিং এর যে বিষয়, সো আমার প্রত্যেক দিন কয়টা করে ট্রেড নেওয়া উচিত বিগিনার হিসেবে?
অ্যান্ড প্রত্যেক দিন যে ট্রেড করতে হবে এমন কোনো কথা নাই। তুই যেদিন মার্কেটে অপরচুনিটি পাবি তুই ওই দিনই ট্রেড নিবি, যেদিন তুই অপরচুনিটি পাবি না ওই দিন ট্রেড নিবি না, সিম্পল। এখন কথা হচ্ছে আর জিনিসটা লার্নিংয়ের যে বিষয়টা, তুই কীভাবে কত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করবি, তো কত তাড়াতাড়ি তুই প্রফিটেবল হবি, মানে অ্যাকচুয়ালি মানে প্রফিটেবল ট্রেডার হইতে পারবি, টাকা ইনকাম করতে পারবি অনেক বেশি, এটা তোর উপরে ডিপেন্ড করে তুই কীভাবে অ্যাডাপ্ট করস।
হুম হুম
যেমন আমাদের ফ্রেন্ড আছে তাসিন আর বাদশা, ঠিক আছে, এদের দুজনে তো দেখছস, ওরা কিন্তু আমি যখন শুরু করছি তখন থেকেই শুরু করছে, এখনও বাল ছিটতেছে, কিছু করতে পারতেছে না।
<laughs> হুম হুম। <laughs>
এরকম অবস্থা জানি না হয়, ঠিক আছে, কারণ ওরা ওরা তো বোকাচোদা, যাই হোক ওদের টপিক বাদ দিল, ওদের টপিক ধরলে এখন ভিডিও আরো লং হয়ে যাবে, ঠিক আছে।
<laughs>
ওরকম হওয়া যাবে না, ওরকম বোকাচোদা হওয়া যাবে না লাইফে, শিখতে হবে, শিখার দিকে ফোকাস, অনলি লার্নিং।
ভাই সিরিয়াসলি তোর এত কথা শুনে আমার মাথা ঘুরতেছে লিটারেলি, মানে হ্যাঁ সিরিয়াসলি আমার মাথা ঘুরতেছে, আমি কনফিউজড হয়ে যাইতেছি। এন্ড আমার মনে হইতেছে এর জন্য যদি আমার মানে টিচার থাকতো, লাইক তুই যদি আমার পার্সোনালি টিচ করতি বিষয়।
বুঝতে পারছি তুই যে বিষয়টা বলছস, অনেকেই বলে আমার যে ভাই পার্সোনালি শিখান, হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ, অনেকের সাথে আমার কম্পেয়ার না।
না তা ঠিক, বাট একটা জিনিস তোর মাথায় রাখতে হবে, একজন ট্রেডার কিন্তু ওই সময়টা নাই কারোর পার্সোনালি শিখাবে।
<laughs> হুম হুম।
বাট তুই আমার ফ্রেন্ড, তাহলে আমি পার্সোনালি শিখাইতে পারি, বাট পার্সোনালি শিখালে কিন্তু তুই নিজে শিখার একটা ফিল্ডটা পাবি না, বা নিজে যেভাবেই করতে পারবি ওইভাবে পাবি না।
ডেফিনেটলি।
বাট একটা জিনিস আছে, দেখ তুই একটা জিনিস বললি যে অনেক কনফিউশন, অবশ্যই এত কিছু কনফিউশন লাগতে পারে। যদি মানে অ্যাজ এ বিগিনার আমি তো ভাবতাম যদি আমার একটা রোড ম্যাপ থাকতো এই ওয়ে এরকমভাবে, ঠিক আছে, বা এরকম এরকম থিঙ্ক করতে পারিস না যে আমার এত দিন লাগবে শিখতে, আমি যদি এখন থেকে একটু একটু ইনকাম করতে পারতাম তাহলে ভালো হতো, বা শিখতে পারতাম, এরকম কিন্তু থিঙ্ক হইতে পারে।
হুম
এটার জন্য কিন্তু সলিউশন আছে। সো আমি তোরা এটাই সাজেস্ট করবো, দেখ ফার্স্টে তোরা আমি বললাম আমার ইউটিউব চ্যানেলে তুই সব কিছু লার্ন করতে পারবি, সমস্যা নাই। বাট এই জিনিসটাও তুই জানোস যে আমার কিন্তু একটা ভিআইপি গ্রুপ আছে, যেখানে আমার ভিআইপি মেম্বাররা আছে, ঠিক আছে, যেখানে ইজিলি জয়েন হওয়া যায়।
হুম
তো একটা জিনিস, ওরাও কিন্তু, তুই আমার গুড ফ্রেন্ড, ওরাও কিন্তু আমার ফ্যামিলির মতোই, তুই যেমন আমার ফ্যামিলি ওরাও কিন্তু আমার ফ্যামিলির মতো, আমি তাদের এরকমভাবেই করি। সো ভিআইপি গ্রুপের সুবিধাটা কি তুই জিজ্ঞেস করতে পারস। এইখানে তোরা আমি কী কারণে সাজেস্টটা করতেছি, এর কারণ হচ্ছে তুই যে লার্ন করতেছস, প্র্যাকটিস যে করবি, হ্যাঁ এটা তো করবি, পার্সোনালি তো করবি। ভিআইপি গ্রুপে প্রত্যেক দিন আমি পার্সোনালি সিগন্যালগুলো দিই। এখন বলি না যে পার্সোনালি আমার শিখা, সো আমি যখন পার্সোনালি ট্রেড করি প্রত্যেক দিন, তখন একটা সময় আমি পার্সোনাল সিগন্যালগুলোও দিই, আমি যে ট্রেডটা নেই ওটা আমি তাদের সিগন্যাল দিই।
হুম হুম হুম
সো সেক্ষেত্রে ওটা তুই ফলো করতে পারো, যেহেতু এতজন ফলো করতেছে তুইও চাইলে ওখানে ফলো করতে পারস। অল্প ডিপোজিট করে তুই শিখতে থাকলি, প্লাস ওইখানে আমরা কিন্তু এক্সপ্লেন করে দিই যে এই ট্রেডটা কী কারণে নিছি। একটা জিনিস তুই যখন আমার ভিডিও দেখে শিখবি, লার্ন করবি, প্লাস তুই যখন আমার সিগন্যালগুলো দেখবি আমি এক্সপ্লেন করতেছি, তখন তোর আরও লার্নিংটা ভালো হবে। তুই লাইভে ট্রেড নিতেছস, তুই দেখতেছস, তুই রিজনটাও জানতে পারতেছস যে কী কারণে ট্রেড নিতেছি, তুই শিখতে পারলি।
হুম হুম হুম
প্লাস একটা জিনিস কি, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টটা কিন্তু অনেক ম্যাটার করে। যেমন তোরে সিম্পলভাবে বুঝাই, ভিডিও দেখবি, তারপরেও ধর তুই তোর স্যালারি থেকে $100 বা $50 রাখলি, তুই ডিপোজিট করলি। এখন তুই একটা ট্রেডে $10 করে ডিপোজিট ট্রেড করলি, $10 একটা ট্রেডে, 5টা ট্রেডেই তোর ব্যালেন্স শেষ। এই কিন্তু মানি ম্যানেজমেন্ট হলো না। তুই যদি $1 করে ট্রেড করিস, তোর 50টা ট্রেড লস হইতে হবে তোর ডলার শেষ হইতে, 50টা তোর লস হবে না।
হুম।
তো একটা মানি ম্যানেজমেন্ট আছে এখানে। এই জিনিসটা এরকমই যে তোর মানি ম্যানেজমেন্ট করতে হয়, এটা কিন্তু নিজে নিজে পসিবল না। বাট আমার গ্রুপে কিন্তু আমি সবাইকে মানি ম্যানেজমেন্ট করাই এই সিগন্যালগুলো দিই। প্লাস রিস্ক ম্যানেজমেন্ট, দেখ প্রত্যেক দিন প্রফিট হবে এটা কোনো ম্যাটার না, ট্রেডিংয়ে লস থাকবে, বাট আমাদের লসটা কিন্তু মিনিমাইজ করতে হয়। 7 দিন ট্রেড করলাম, আমার 2 দিন লস যাইতেই পারে, বাকি 4 দিন আমার প্রফিট, তাহলে আমি ওভারঅল কিন্তু প্রফিটেই আছি। এখন ওই 2 দিন লস হইলো, আমি ওই 2 দিনের লসের কারণে আরও 4 দিন 5 দিন লস করে ফেলাম, তাহলে তো হইলো না, রিস্ক ম্যানেজমেন্ট ফলো হইলো না। বা একদিনে আমি 7 দিনের সব কিছু লস করে ফেলাম, এটাও রিস্ক ম্যানেজমেন্ট হইলো না। তো তুই যখন গ্রুপে থাকবি এই ম্যানেজমেন্টটা তুই করতে পারবি। প্লাস আমার আরও হেল্পিং বট টট আছে, যাই হোক এটা সব কিছু ডিটেলসে জানবি। আরেকটা জিনিস, মানি ম্যানেজমেন্টের কিন্তু শিট আছে বা আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে, অনেক বুক আছে, অনেক কিছু এক্সট্রাভাবে গাইড টাইড ওই গ্রুপে করা হয়, ভিআইপি গ্রুপে। সো অবশ্যই তুই জয়েন হতে পারস।
ডেফিনেটলি।
হ্যাঁ, তো এইটাই, যেহেতু তোর মেন্টর লাগবে অ্যান্ড মাঝে মাঝে আমরা লাইভে আসি, লাইভে এসে অনেক কিছু শেখানোর ট্রাই করি, ক্লাস করাই, ঠিক আছে। ইউটিউবে লাইভে কম আসা হয়, বাট ভিআইপি গ্রুপে কিন্তু আমরা চেষ্টা করি লাইভে যাওয়ার। সো এখান থেকে তুই লার্ন করতে পারস। সো অ্যাজ এ মেন্টর হিসেবে তুই আমার এই ধরতে পারস।
হুম।
সো আমার মনে হয় না তোর আর কোনো কোয়েশ্চেন আছে, আশা করি নাই আর কোনো কোয়েশ্চেন। আরও কোয়েশ্চেন হইতে পারে যখন তুই আজ শেখা শুরু করবি, তারপরে পরবর্তীতে যদি থাকে অবশ্যই আমাদের মেসেজ দিতে পারস, আমার টেলিগ্রামে মেসেজ দিতে পারস পার্সোনালি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
যে কেউ, আপনারা যে কেউ কোনো সমস্যা থাকলে আপনারা ডিসক্রিপশনে আপনাদের টেলিগ্রাম, আমাদের টেলিগ্রামে জয়েন মানে মেসেজ দিতে পারেন। আমাদের টেলিগ্রামে মেসেজ দিলে আশা করি ফুল সাপোর্টটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদ।
<laughs> আল্লাহ হাফেজ।
Good bye, like comment share subscribe.